দার্জিলিংয়ের নাম শুনলেই যেমন চোখের সামনে ভেসে ওঠে ম্যাল কেভেন্ডার্স আর গ্লেনারিজের কেক, ঠিক তেমনই এইসব পাহাড়ি গ্রামগুলি মনে করায় একেবারে অন্য ছবি। হিমালয় পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য গ্রাম, ছবির মতোই সুন্দর সেসব গ্রাম, আরও সুন্দর সেখানকার মানুষজন। এরকম বেশ কিছু গ্রাম ঘুরে দেখার সুযোগ হয়েছিল আমার। তাই তো আমার সর্বকালের পছন্দ এভারগ্রিন উত্তরবঙ্গ। নির্মল পৃথিবী আর প্রকৃতির সুরে হারিয়ে যাওয়ার বেশ কিছু অসাধারণ সব ঠিকানা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে। তিন থেকে চার দিনের মধ্যে আপনারা ঘুরে দেখে নিতে পারবেন অনেকগুলি সুন্দর সুন্দর নির্মল সবুজ পাহাড়ি গ্রাম। নমস্কার, আমি সুদীপ্ত। আমার এই ছোট্ট পরিবারের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। চলুন তাহলে বেরিয়ে পড়ি এভারগ্রিন উত্তরবঙ্গের উদ্দেশ্যে। নর্থ বেঙ্গল এই নামটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে চা বাগান, জঙ্গল আর পাহাড়। দার্জিলিং জেলার পাশাপাশি কালিম্পং জেলাও অপূর্ব সুন্দর একটি জায়গা। কালিম্পংয়ে ছোট ছোট পাহাড়ি গ্রামের সংখ্যাটা বেশি, তাই এবারের ট্যুর প্ল্যানে আমি বেছে নিয়েছি কালিম্পং জেলার বেশ কিছু প্রত্যন্ত পাহাড়ি গ্রাম। নিউ জলপাইগুড়ি থেকে আমি রওনা দিয়েছি আমার প্রথম গন্তব্য lava ও kolakham এর উদ্দেশ্যে। এই তিন দিনে আমরা ঘুরে দেখব kolakham, lava, rishyap, Kalimpong, পেডং, চারখোল এবং পানবুর মতো সুন্দর সুন্দর গ্রাম। গাড়ির সিটবেল্ট শক্ত করে বেঁধে নিন, কারণ এবারের ট্রিপটা হতে চলেছে চিরস্মরণীয়। থ্রি নাইটস ফোর ডেজের এই টোটাল ট্রিপ আমি একসাথে এনজেপি টু এনজেপি প্যাকেজে করে নিয়েছি। প্যাকেজে আমার কত টাকা পড়েছিল ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আপনারা চাইলে ডাইরেক্ট হোমস্টের ফোন নম্বরে ফোন করেও নিজের সুবিধা মতো প্যাকেজ বানিয়ে নিতে পারবেন। ফোন নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশানে দেওয়া আছে, প্রয়োজনে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আজকের প্রথম দিনে আমরা রাত্রিবাস করব kolakham গ্রামে। আমরা ছুটে চলেছি গরু বাথান রোড ধরে। রাস্তায় কিছুটা সময় কাটাতে পারেন এই গরু বাথান টি গার্ডেনে। অপরূপ সুন্দর এই জায়গাটি। lava ঢোকার ঠিক আগে ডান হাতে পড়বে নেওড়া ভ্যালি অভয় অরণ্য। আগে এই নেওড়া ভ্যালি অভয়ারণ্যে ঢোকার জন্য প্রত্যেক গাড়িকে দুশো টাকা করে দিতে হতো। এখন সম্পূর্ণ বিনামূল্যে আপনারা নেওড়া ভ্যালি অভয়ারণ্য ঘুরে দেখে নিতে পারবেন। পাহাড় জঙ্গলকে সঙ্গী করে ষোলো কিলোমিটার রাস্তা অতিক্রম করলেই পৌঁছে যাবেন আপনার গন্তব্যে। নিরিবিলি শান্ত পাহাড়ি জনপদ এই অনন্য kolakham. পাইন গাছের কাঠ দিয়ে নিপুণ শৈলীতে ঘরগুলি তৈরি করা হয়েছে। চমৎকার ডেকোরেশন। ঘর থেকে বাইরে বেরোলেই ছোট্ট একটা কাঠের ব্যালকনি। ব্যালকনি থেকে সবুজ পাহাড়ি উপত্যকার পাগল করা দৃশ্য।
এখানে থাকার খরচ কত? প্যাকেজে আসতে না চাইলে সরাসরি কোলাখামে আসতে পারেন। খরচ পার হেড থাকা প্লাস খাওয়া নিয়ে অফ সিজন রেট বারোশো টাকা, সিজনে চোদ্দোশো টাকা। আপনার টিভি এবং মোবাইলের স্ক্রিনে প্লে হচ্ছে kolakham সাইলেন্ট ভ্যালি হোমস্টের ফোন নাম্বার। প্রয়োজন পড়লে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। লাঞ্চে খাবারের জন্য অনেক রকম সুস্বাদু বাঙালি পদ পেয়ে যাবেন। কোয়ালিটি এবং কোয়ান্টিটি নিয়ে কোনো রকম কোনো ইস্যু পাবেন না। ইভিনিং স্ন্যাক্সে চা, মোমো অথবা পকোড়া, যেটা আপনাদের পছন্দ সেটা অর্ডার করতে পারেন। ডিনারে ভাত অথবা রুটির সাথে মুরগির মাংস। চাইলে এক্সট্রা টাকা পে করে ক্যাম্প ফায়ার এবং চিকেন বারবিকিউ বানাতে পারেন। পরদিন সকাল সাতটার মধ্যে চা পান করে রওনা দিন কোলাখামের অন্যতম আকর্ষণ ছাঙ্গে ওয়াটারফল দেখতে। ছাঙ্গে ওয়াটারফলে যাওয়ার জন্য গাড়ি ভাড়া এক্সট্রা আটশো টাকা লাগে। লোকাল সিন্ডিকেটের গাড়ি নিতে হয়। আমি যেহেতু সাইলেন্ট ভ্যালির সাথে যোগাযোগ করে এখানে এসেছি, সেহেতু আমার ছাঙ্গে ফলে যাওয়ার জন্য সিন্ডিকেটের গাড়ি নিতে হয়নি। ছাঙ্গে ওয়াটারফলের কাছে যাওয়ার জন্য কিছুটা রাস্তা ট্রেক করে যেতে হয়। অপূর্ব এই নৈসর্গিক জলধারা কোনোভাবেই স্কিপ করবেন না। দু ঘন্টা সময় লাগবে পুরো ছাঙ্গে ঘুরে দেখতে। সকাল দশটার মধ্যে ব্রেকফাস্ট কমপ্লিট করে কোলাখামকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম lava এবং rishyap এর পথে। প্রথমে ঘুরে দেখব লাভার দর্শনীয় স্থান। lava মনেস্ট্রি নির্মাণ হয়েছিল উনিশশো সাতাশি সালে। এটি তিব্বতীয় বৌদ্ধ ধর্মের একটি মঠ। মঠে দাঁড়িয়ে নেওড়া পাহাড়ের বিস্তীর্ণ সবুজ উপত্যকার নান্দনিক দৃশ্য উপভোগ করতে পারবেন এখান থেকে। lava চার্চ, এটিও একটি দর্শনীয় স্থান। পর্যটকরা lava বেড়াতে এলে এই চার্চে একবার হলেও ভিজিট করে। lava ভিউ পয়েন্ট, বেশ কিছুটা সুন্দর সময় কাটানোর জন্য এই জায়গাটিতে আসতে পারেন। এখানে আছে পাইন ভিউ নেচার পার্ক এবং I love লাভার একটি বিরাট বড় লোগো। lava ঘুরে দেখতে ঘন্টা দেড়েক সময় লাগবে। lava ঘোরা হয়ে গেলে বেরিয়ে পড়ুন rishyap এর পথে। rishyap লাভার মতো আরেকটি সুন্দর পাহাড়ি গ্রাম, উচ্চতা আট হাজার পাঁচশো ফিট, লাভার থেকে অনেকটাই ওপরে। rishyap এ স্নোফল হবার রেকর্ডও আছে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি নাগাদ মাঝে মাঝে এখানে স্নোফল হয়। পরিচ্ছন্ন ছিমছাম একটি পাহাড়ি গ্রামে ঘুরে বেড়াতে ভালোই লাগবে।
rishyap ঘোরা হয়ে গেলে রওনা দিন পেডংয়ের পথে। দুপুর দুটো থেকে আড়াইটের মধ্যে পেডং পৌঁছে যাবেন। আমরা এসে উঠেছি পেডং অসামিকা হোমস্টেতে। পেডংয়ে আজকের দ্বিতীয় দিনে আমরা রাত্রিবাস করব। পেডংয়ের এই হোমস্টে বুক করতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বুকিং করতে পারেন। এখানে থাকার খরচ মাথাপিছু অফ সিজন এগারোশো আর সিজনে তেরোশো টাকা, ইনক্লুড ফুড। লাঞ্চে পর্যাপ্ত পরিমাণে রকমারি খাবার দাবার পাবেন। অর্গানিক শাকসবজির স্বাদ নিতে চাইলে এই সমস্ত পাহাড়ি গ্রামগুলিতে দুটো দিন কাটাতেই হবে। লাঞ্চ করে বিশ্রাম নিয়ে হাঁটাপথে বেরিয়ে পড়তে পারেন পেডং গ্রাম ঘুরে দেখতে। এখানকার জনজীবন, জীবনযাত্রার মান আমাদের তুলনায় কতটা কঠিন নিজে চোখেই উপলব্ধি করতে পারবেন। ইভিনিং স্ন্যাক্সে চা পকোড়া আর ডিনারে রুটি মাংস অথবা ভাত। প্রতিটা হোমস্টেতেই খাবার দাবার প্রায় একই। পরদিন তাড়াতাড়ি উঠে পড়ুন, ব্রেকফাস্ট করে নিন পুরি আর সবজি দিয়ে। খাঁটি গরুর দুধ খেতে চাইলে এই হোমস্টেতে সেই ব্যবস্থাও আছে। আজ তৃতীয় দিনে আমরা যাব চারখোলের উদ্দেশ্যে। পথে কালিম্পংয়ের কিছুটা অংশ ঘুরে দেখব। ডেলো পার্ক কালিম্পংয়ের অন্যতম দর্শনীয় স্থান। বলতে পারেন ডেলো পার্কই হলো কালিম্পংয়ের হার্ট। কালিম্পংয়ের প্রধান শহর থেকে এই ডেলো পার্ক অনেকটা উঁচুতে অবস্থিত। কালিম্পংয়ের একমাত্র এই ডেলো পাহাড় থেকেই প্যারাগ্লাইডিং করানো হয়। ডেলো পার্ক ঘুরে দেখে নিন বুদ্ধা পার্ক। বুদ্ধা পার্ক ঘোরা হয়ে গেলে চলে আসুন হনুমান মন্দির দেখতে। এই জায়গাটিও কালিম্পং ভ্রমণের একটি আকর্ষণীয় জায়গা। রাস্তাতেই দেখে নিতে পারবেন পদ্মসম্ভবা স্ট্যাচু, দুর্গা মন্দির, আরও অনেক কিছু। এই সব জায়গাগুলি ঘুরে দেখে ঠিক দুপুর দুটো নাগাদ পৌঁছে যাবেন চারখোল পাহাড়ি গ্রামে। পিনড্রপ সাইলেন্স আর নির্ভেজাল প্রকৃতির কোলে অপরূপ এই চারখোল পাহাড়ি জনপদ। ঘরগুলির অন্দরসজ্জা, বিছানা থেকে ওয়াশরুম সবকিছুই দশে দশ। শুধু চারখোলেও বেড়াতে আসতে পারেন, তার জন্য এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। এখানে থাকার খরচ সব কিছু নিয়ে পার হেড অফ সিজন এগারোশো টাকা আর সিজনে চোদ্দোশো টাকা। খাবার দাবার নিয়ে আলাদা করে কিছুই বলার নেই। প্রত্যেকটা হোমস্টের খাবার দাবারই সুস্বাদু এবং খুব ভালো। পরদিন সকালটা রাখুন পদব্রজে চারখোল গ্রাম ঘুরে দেখার জন্য। ফুলে ফুলে সজ্জিত এই জনপদের শোভা আস্বাদন করতে চাইলে পরিবারের সাথে চলে আসুন এইসব পাহাড়ি গ্রামে।
চতুর্থ দিন জলপাইগুড়ি ফেরার পালা। জলপাইগুড়ি ফেরার পথে দুটো সাইট সিন আমরা করে নেব। প্রথমে দেখে নেব পানবুদারা ভিউ পয়েন্ট। এইখানেই আছে একটি জাগ্রত মহাদেবের মন্দির। পানবুদারা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আপনি একসাথে একদিকে তিস্তা নদী আর অপরদিকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘার বিস্তীর্ণ রেঞ্জ দর্শন করতে পারবেন। পানবু ঘুরে দেখা হয়ে গেলে দেখে নিন সেবক। এই চারটে দিন কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। বাড়ি ফিরতে মন চাইছিল না, মনে হচ্ছিল আবারও ছুটে চলে যাই ওই পাহাড়ে। আজ এখানেই শেষ করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি নতুন আকর্ষণীয় ঘোরার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।